আর মাত্র 2 ঘন্টার মধ্যে ওই ভয়াবহ ভূমিকম্পটা হবে বাংলাদেশে। তো ভাই, আপনারা যে যেখান থেকে আসেন, মানে ঢাকায় যারা আসেন, দয়া করে আপনারা বাড়ি চলে যান, 10-15 দিন বাড়িতে থাইকা তারপরে ঢাকায় আসেন। আর ওই ভূমিকম্প হইলে তো মানে কি যে হবে আপনারা বুঝতে পারতেছেন। তো আমি কিন্তু একেবারে মানে কি বলবো, অনেক অনেক নিউজ থেকে দেখা আপনাদেরকে বলতাছি। আবার আরেকটা নিউজে দেখলাম 5 ডিসেম্বর নাকি এই ভূমিকম্পটা হবে। তো যারা যারা ভাই এরকম ভুয়া নিউজ ছড়াইতাছেন, হ্যাঁ, এই 2 ঘন্টা পরে ভূমিকম্পটা হবে, 5 তারিখে ভূমিকম্পটা হবে, আসলে
বাঙালি কোনো টপিক পেলে কি হয়েছে ওটা নিয়ে গুজব ছড়ানো শুরু করে দেবে, মানুষের মনের মধ্যে আতঙ্ক, এগুলা নিয়ে তো মজা করার কোনো কিছু নাই। আমি বুঝলাম না, নিউজ ফিডে ঢুকাই যাইতেছে না, এই 5 মিনিট পরে ভূমিকম্প হবে, 10 মিনিট পরে ভূমিকম্প হবে, এরকম হবে ঢাকা মৃত্যুপুরীতে। সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে ভূমিকম্পের কোনো নির্দিষ্ট সময় কেউ বলতে পারে না। তা আপনারা কিসের জন্য মানুষের মনে এরকম আতঙ্ক সৃষ্টি করেন? মানুষ রাতে ঘুমাইতে পারতেছে না।
তো কালকে দেখলাম আপনার নরসিংদীর মানুষ সব রাস্তায় বের হয়ে গেছে, মানে রাতে যে বাসায় ঘুমাবে তো ওই ঘুমানো তাদের মানে মনের ভিতর ঘুম নাই, ঘুমের ভিতরে কি না কি হয়ে যায়। তো কিছু নিউজ আছে ভাইরা, আপনারা দয়া করে এরকম উল্টাপাল্টা নিউজ এটাই করবেন না। আল্লাহ কখন এই ভূমিকম্প দিবে আসলে কেউ জানে না। আর আমি যতটুকু জানি, কালকে একজন মানে একটা গবেষক, তার কথা শুনে বুঝলাম আপনার এরকম ছোটখাটো, যেমন কালকে অলরেডি 3টা ছোটখাটো ভূমিকম্প হয়েছে, হ্যাঁ, তো এরকম ছোটখাটো
হ্যাঁ, এই পর্যন্ত 3 দিনে 5টা ভূমিকম্প হয়ে গেছে। এইরকম ছোটখাটো প্রায় 30 থেকে 40টা ভূমিকম্প হওয়ার পরে বড় যে ভূমিকম্পটা হওয়ার কথা, যেটা 800 বছর যাবত নরসিংদীতে মাটির নিচে মানে শক্তি ইয়া করছে, হ্যাঁ জমে আছে, তো ওইটা হচ্ছে হতে পারে, হতে পারে, আবার আল্লাহ চাইলে ধরেন মুহূর্তের মধ্যে হতে পারে।
জমে আছে।
বিষয়টা হচ্ছে এটা কেউ কোনো নির্দিষ্ট সময় বলতে পারে না,
তো এখন ওই 30 থেকে যে 40টা ভূমিকম্প, এটা তো 8-10 দিনও হইতে পারে। যদি খুব শীঘ্রই হয় তাহলে 8-10 দিনের ভিতরেই আপনার এই 30 থেকে 40টা ভূমিকম্প হবে, এবং কি না হলে এটা প্রায় 3 বছর সময় নিয়ে তারপরে হচ্ছে ওই বড় ভূমিকম্পটা হইতে পারে।
সময় নিয়ে হতে পারে।
তো এর জন্য যারা আমাদের ভালোবাসার মানুষ, যারা আমাদের ভিডিওটা দেখবেন, কেউ আতঙ্ক হবেন না, আর হচ্ছে এই নিউজ দেখেই হবেন না।
আমি হ্যাঁ অনেকেই
কিন্তু এই ভূমিকম্প যদি আল্লাহ মাফ করুক হয়ে যায়, তখন আপনারা কি করবেন?
আমরা নিজেরাই নিজেদের শহরকে ভূমিকম্পের জন্য ঝুঁকি মুখে ফালাই দিচ্ছি, বুঝছেন? এই যে গাছ কাটা, তারপর দিয়ে যে কোনো মানে পরিবেশের যেই দূষণগুলো আমরা নিজের হাতে করছি। এখন বিষয় হচ্ছে আমরা সবাই আতঙ্ক না হয়ে যার যার জায়গা থেকে সে সেফ থাকার চেষ্টা করি। রান্নাঘরে যখন মানে যারা যারা থাকবেন তারা অবশ্যই সিলিন্ডার গ্যাস যারা ব্যবহার করেন বন্ধ করে দিবেন। ইলেকট্রিক কাজ যারা করতেছেন ওই সময় যদি ভূমিকম্প টের পান তাহলে অবশ্যই ওই কাজটা বন্ধ করে দিবেন।
আর তিনতলার উপরে যারা থাকেন, কেউ দয়া করে আপনার সিঁড়ি দিয়ে দৌড়িয়ে নামতে যাবেন না।
সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি করবেন।
হ্যাঁ, আপনার ঘরে ধরেন খাট আছে, খাটের নিচে ঢুকে পড়বেন। আপনার ঘরে ওই যে ডাইনিং টেবিল আছে, ওইটার নিচে ঢুকে যাবেন আপনাদের যে বাচ্চা টাচ্চা আছে ওদেরকে নিয়ে।
ভূমিকম্পে মৃত্যু অধিকাংশ হয় সিঁড়ির মধ্যে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করতে যেয়ে, কারণ যখন সিঁড়ির উপর প্রেশারটা পড়ে তখন উপরতলার জায়গায় নিচের তলা ডাইবা উপরতলা পড়ে যায়। তাই কেউ সিঁড়িতে হুড়োহুড়ি দৌড়াদৌড়ি করবেন না। তিনতলা পর্যন্ত সেফ, এর উপরে যারা আছেন তারা কখনোই হুড়োহুড়ি করে নামতে যাবেন না, যার যার জায়গা থেকে সেফ থাকবেন। সবার জন্য দোয়া করবেন, সবার সবার জায়গা থেকে যার যার জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের উপর এরকম গজব না ফালায়।
আর হ্যাঁ, আতঙ্কর কিছু নাই, সবাই দোয়া করবেন জানি আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করে, আর এটা জানি খুব শীঘ্রই না হয় বা বাংলাদেশে না হয়।
আর দয়া করে যারা ভুল ভুয়া বাকারি নিউজগুলো ছড়াইতেছেন তারা একটু ভয় করেন, তারা একটু ভয় করেন, মানুষের মনে আতঙ্ক ঢুকাই দিয়ে এটা আপনাদের কি লাভ?